আল্লাহ নবী বলেছিলেন, ভাই জিবরাইল আমিন, ও ভাই মিকাইল আলাইহিস সালাম, এমনটি কেন? জিবরাইল আমিন আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমি জিবরাইলকে ডেকে বললেন, ও জিবরাইল চলে যাও, ইমাম হাসান হোসাইন ধুলার উপরে শুয়ে থাকবে, আমি আল্লাহ পছন্দ করি না। ইমাম হাসান হোসাইন ধুলার উপরে পড়ে থাকবে, আমি আল্লাহ পছন্দ করি না। ও মিকাইল চলে যাও, ইমাম হাসান হোসাইনের শরীরের উপরে সূর্যের তাপ লাগবে, আমি আল্লাহ পছন্দ করি না। ও জিবরাইল তুমি যে তোমার ডানার উপরে তুলে নাও, আর ও মিকাইল তুমি যে তোমার ডানা দুটো দিয়ে সূর্যের আলোটা গাঢ় করে দাও। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসতেন, লম্বা করবো না, ফিরে আসুন। ফেরেশতারা ভালোবাসতেন। প্রথম বলেছি নবী ভালোবাসতেন, আল্লাহ ভালোবাসতেন, ফেরেশতারা ভালোবাসতেন। জিবরিল আমিন আলাইহিস সালাম একদিন আল্লাহ রসুলের দরবারে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু আনহু সুরাত ধরে বসে আছে। আল্লাহ রসুলের একজন সাহাবার নাম ছিল দাহিয়া কলবি, তো তার সুরাত ধরে আল্লাহ রসুলের দরবারে বসে আছে। আল্লাহ রসুল বললেন, ও জিবরিল আমিন আলাইহিস সালাম, আমার দরবারে দাহিয়া কলবি সুরাত ধরে কেন? জিবরিল সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওদের দোলনায় দোল দিতাম, আমার মনে খুব ইচ্ছে হয় ওদের একটু কোলে নেব, কিন্তু আমি জিবরাইল আমার নিজের সুরাত ধরে যদি আসি ওরা আমার কোলে আসতে চায় না। আমি দেখেছি দাহিয়া কলবির সঙ্গে ওদের খুব ভালো সম্পর্ক, ওরা ছুটে ছুটে দাহিয়া কলবির কোলে যেয়ে বসে। তাই আমি আপনার দরবারে দাহিয়া কলবির সুরাত ধরে এসে বসে আছি, ওরা যেন আমাকে দাহিয়া কলবি মনে করে আমার কোলে এসে একটু বসে। জোরে বলুন, একটু জোরে হবে না? যাদের কোলে নেওয়ার জন্য আল্লাহর ফেরেশতারা লালায়িত, আল্লাহর ফেরেশতারা। আসুন সংক্ষেপ, এ বাড়ালে আরো বেড়ে যাবে। আমি কি বলেছিলাম? সাহাবা হুজুররা ভালোবাসতেন।
আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন, মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। বেলালের জবান ছিল তোতলা, বেলাল দেখতে ভালো ছিল না, কালো ছিল। বেলাল দেখতে কালো, কিন্তু তার অন্তরটাই ছিল আলো। জোরে বলুন। আল্লাহ চেহারা দেখবে না অন্তর দেখবে? বেলালের জবান তোতলা, কিন্তু আজানটা ছিল আল্লাহ পাকের দরবারে মকবুলিয়াতের আজান। জোরে বলুন। তো আল্লাহ রসুলের ইন্তেকালের পরে বেলাল আজান দেওয়া বন্ধ করে দিলেন। বেলাল আজান আর দেন না। আহ, নবী সাহাবীরা বেলালকে বলেন, বেলাল একটু আজান দেন না, অনেকদিন আপনার আজান শুনি না। বেলাল বলেন, ওগো নবী সাহাবীরা, তোমরা আমাকে আজান দেওয়ার ব্যাপারে বলবে না, আমি আজান আর দেব না। কেননা আমি যখন আজান দিতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন বলতাম, আমি দেখতে পেতাম মেম্বারে আমার নবী বসে আছে। আমি বেলাল যেদিন থেকে নবীকে আর দেখতে পাই না, আমি বেলাল আর আজান দিতে চাই না। আল্লাহ নবী সাহাবীরা যুক্তি করলেন, তাহলে বেলালের আজান কি শোনা যাবে না? আর হবে না। সব সাহাবীরা এক জায়গায় করে দল বেঁধে মিটিং করে বললেন, শোনেন, বেলালের আজান শুনতে গেলে একটা কাজ করতে হবে। কি? ইমাম হাসান হোসাইনকে যদি বেলালের কাছে পাঠানো যায়, বেলাল কিন্তু আর ওদের কথা ফেলতে পারবে না। জোরে বলুন। সাহাবীরা যুক্তি করে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে পাঠিয়ে দিলেন। যে ইমাম হাসান হোসাইন বললেন, ওগো মদিনার মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল, আমরা এসেছি আপনার কাছে একটা দাবি নিয়ে, আপনাকে মদিনার মসজিদে নববী শরীফে আজান দিতে হবে, আপনাকে আজান দিতে হবে, আজান শুনুন। হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি টোটা গড়িয়ে যায়। কারা আমার কাছে দাবি করলো, কাদের দাবি আমি ঠেলে দেব? যাদের ঠোঁটে যাদের মুখে, যাদের ঠোঁটে যাদের মুখে আল্লাহ নবী বারবার চুমা দিতেন। যারা আমার নবীকে এসে বলল, নানু ভাই, আমরা একটু ঘোড়া ঘোড়া খেলবো, আল্লাহ নবী নিজে ঘোড়া হয়ে গেলেন। ইমাম হাসান হোসাইনকে পিঠে বসিয়ে নিলেন। নবী যাদের স্বাদ মিটিয়েছেন, আমি বেলাল তাদের দাবি কি করে ঠেলে দেব? না, পারবো না, পারবো না। হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুর দিকে কথা শুনে বেলাল মদিনার মসজিদে নববী শরীফে শেষবারের মতো আজান দিয়েছিলেন। আজান দিয়েছিলেন, কিন্তু আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যেই বলেছেন, বেলাল বেহুশ হয়ে পড়ে গেলেন, শেষ হয়ে গেলেন। ফিরে আসে। চার পেয়ে জন্তু জানোয়ারেরা ভালোবাসতেন। আল্লাহ রসুল একদিন মসজিদে নববী শরীফে গনিমতের মাল বিতরণ করছেন। ইমাম হাসান হোসেন ক্ষুধার্ত, কয়েকদিন খাওয়া হয় না, এসে ওই কাতারে দাঁড়িয়ে গেছে। আহ শোনেন, আপনাদেরকে শুক্রবারের দিন মসজিদে মিষ্টি দেয়? দেয় কি দেয়? বাতাসা দেয়, লাড্ডু সবাই নেয়। কিছু কিছু জায়গায় দেখি শগুন পড়া মতো হয়, কথা বোঝেননি? সবাই হাউমাউ করে হাত পাচ্ছে। কেন গো? ওটা যদি মান্যতের মাল হয়, তো আপনি যদি সাহেবের নেশাব ব্যক্তি হন, ও মাল আপনার জন্য খাওয়া যাবে না। আপনি না বুঝে সুঝে হাতটা লম্বা করে দিলেন। আবার কেউ কেউ বলছে আমি খাবো না, বাচ্চা খাবে। কে বললো বাচ্চার জন্য জায়েজ? আল্লাহ রসুলের কাছে জাকাতের খেজুর এসছে, ইমাম হাসান হোসাইন যে হাত ঢুকিয়ে দিলেন, রসুলুল্লাহ হাত দুটো টেনে বার করে নিলেন। তোমরা নবী বংশের মানুষ, যদিও তোমরা ক্ষুধার্ত, তোমাদের জন্য এ মাল বৈধ নয়। আল্লাহ রসুল ওদের কাতার থেকে সরিয়ে দিলেন। দুই ভাই ক্ষুধার জ্বালায়, ক্ষুধার তাড়নায় বাড়ি যেয়ে কাঁদছেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা একটু বকাবকি করেছেন। আল্লাহ রসুল মসজিদে নববী শরীফ থেকে কাজ মিটিয়ে সোজা ফাতেমার বাড়িতে চলে গেলেন। ফাতেমার বাড়িতে যেয়ে দেখেন ইমাম হাসান হোসেন কোথায় গেল মা? বলছে, আব্বাজান আপনি ওদের হাতে গনিমতের মাল দেননি, ওরা বাড়িতে এসে কাঁদছিল, আমি একটু বকাবকি করলাম, কোথায় চলে গেছে বলতে পারবো না।
আল্লাহ নবীর চোখ দিয়ে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যায়। বেটি ফাতেমা, কেন ওদের বকাবকি তুমি করলে মা? কেন ওদের দিয়ে মুখটা কালো করলে মা? দয়ার নবী আমার কানতে কানতে পাগলের মতো দৌড়াতে লাগলেন। দৌড়ে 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 কিছু দূর যে মদিনার একটা রাখালের সঙ্গে দেখা হয়ে গেল। ও মদিনার রাখাল, তুমি কি আমার ইমাম হাসান হোসাইনকে দেখেছো? মদিনার রাখাল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমাম হাসান হোসাইনকে চিনি না, বলতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে ওই যে পাহাড়টা দেখতে পাওয়া যাচ্ছে, পাহাড়ের পাদদেশে দুটো বাচ্চা গলা জড়াজড়ি করে কান্নাকাটি করে। দেখলে পরে মনে হয় ওরা যেন দুই ভাই, দেখলে পরে মনে হয় ওরা যেন দুই ভাই। যদি পারেন ওদের নিয়ে বাড়ি চলে যান, কেননা ওদের কান্নার আওয়াজ পেয়ে আমার পানির ভিতরে যত মেষ দুম্বা ছাগল ভেড়া ছিল, কেউ তারা আর খাবারে মুখ দেয় না, মুখটা তারা আসমানের দিকে করে ওদের চোখের কোণ দিয়ে টপ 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 করে পানির টোসা গড়িয়ে যায়। দয়ার নবী আমার কাঁদতে কাঁদতে আগিয়ে গেলেন। আগিয়ে যেয়ে দেখেন পাহাড়ের পাদদেশে কাঁদতে কাঁদতে দুই ভাই গলা জড়াজড়ি করে ঘুমিয়ে পড়েছে। ওই দুটো বাচ্চা অন্য কেউ নয়, আল্লাহ নবী দুই আদরের নাতি হযরত ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদের কান্না দেখে হিংস্র জন্তু জানোয়ার, যাদের কান্না দেখে চার পেয়ে জন্তু জানোয়ারদের অন্তরে দয়া সৃষ্টি হয়ে গেল। ওদিকে আর বাড়বো না, একটা করে উদাহরণ দিলাম। দয়া হয়নি কাদের বলেন তো? আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ভালোবেসেছেন তো, ফেরেশতারা বেসেছেন, রসুল বেসেছেন, সাহাবীরা বেসেছেন, চার পেয়ে জন্তু জানোয়ারেরা বেসেছেন। বাসেননি কারা?
এ আমাদের মতো কিছু দুপেয়ে মানুষেরা, কথা ঠিক কিনা? আমাদের মতো কিছু দুপেয়ে মানুষেরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার ময়দানে কখনোই শহীদ হতে হতো না। ইমাম হোসাইন যদি অন্যায়ের কাছে মাথাকে নত করতেন। ইতিহাস বুঝুন ভাই, রসুল পাক সাল্লাল্লাহু গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন, তিনি রাজতন্ত্রে বিশ্বাসী ছিলেন না। গণতন্ত্র that means দেশের লিডার কে হবে, মেম্বার কে হবে, প্রধান কে হবে, মাতব্বর কে হবে, মোড়ল কে হবে, এটা ঠিক করবে দেশের সাধারণ জনগণ। এটাই ছিল রসুলের উক্তি। আমি মেম্বার, আমার পরে আমার ছেলে মেম্বার, তারপরে নাতি মেম্বার, আমি মোড়ল, আমার পরে আমার বাপ মোড়ল ছিল, তারপর আমি, আমার পরে আমার ছেলে, আমার নাতি, বংশ পরম্পরায় আমরাই করে যাব। এই রাজতন্ত্রে রসুলুল্লাহ বিশ্বাসী ছিলেন না, রসুল গণতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু উনি ওনার ইন্তেকালের শেষ লগ্নে, খেলাফতের একেবারে বিদায় বেলাতে উনি চিন্তা করলেন, উনি কিন্তু নবীর একজন সাহাবী, যে এই খলিফা নিয়ে, নেতা হওয়া নিয়ে, মাতব্বর মোড়ল হওয়া নিয়ে মুসলমানদের ভিতরে যেন রক্তারক্তি খুনোখুনি আর না হয়, তাই উনি খেলাফতের বিদায় বেলাতে নিজের ছেলে ইয়াজিদের নামে বায়াত গ্রহণ করতে লাগলেন। বুঝুন, ইয়াজিদ ছিল একজন ফাসিক, সে জঙ্গলে জঙ্গলে শিকার করে বেড়াতো। তো আমিরে মুআবিয়া যখন নিজের বেটা ইয়াজিদের জন্য বায়াত গ্রহণ করতে লাগলো যে আমার পরে আমার বেটা ইয়াজিদ কুফার গভর্নর হবে, খলিফা হবে, এটাকে তোমরা সমর্থন করো। তৎকালীন জামানার অধিকাংশ মানুষেরা সমর্থন করলেও সমর্থন করেননি রসুলুল্লাহর দৌহিত্র হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু আর অল্প কিছু সঙ্গী সাথীরা।
কথা বুঝছেন? আমি কিন্তু কারবালায় যাচ্ছি ভাই। আজও দেখবেন এ সমাজে অন্যায় পথের পথিক মানুষ বেশি। কথা ঠিক কিনা বলেন? কিন্তু মনে রাখুন, সত্যের জয় একদিন হবেই হবে ইনশাআল্লাহ। ইমাম হোসাইন বললেন, না, আমিরে মুয়াবিয়া নিজের বেটা ইয়াজিদের জন্য কেন বায়াত গ্রহণ করছেন? সারা দেশের জনগণ মেনে নিলেও আমি মেনে নেব না, কারণ আমার নানাজি তো এ কথা বলে যাননি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। আমিরে মুয়াবিয়া চেষ্টা করেছিলেন ইমাম হুসাইনকে ইয়াজিদের বায়াত গ্রহণ করানোর জন্য, কিন্তু উনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ থেকে মক্কা শরীফে চলে আসলেন এবং এর দৃঢ় প্রতিবাদ করলেন যে আমি জীবনে বেঁচে থাকতে এই অন্যায়কে সমর্থন করে কখনোই কবরে যেতে চাই না। একবার জোরে বলুন ভাই। আমরা যারা কারবালার জলসা শুনতে বসেছি আর জলসা যারা দিচ্ছি, আমি শুরুতেই বলেছি জি ভালোবাসবে তারা যারা সেই নীতিতে বিশ্বাসী হবে। ইমাম হাসান হোসাইনের নীতি। আজও আমরা কত অযোগ্য ব্যক্তির সাপোর্টে পড়ে, আজও আমরা কত অযোগ্য ব্যক্তির সমর্থন দিয়ে কত নিরীহ মানুষের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়ে কত অযোগ্য ব্যক্তিকে মোড়লানার গদিতে বসিয়ে দিয়েছি। আছে না নেই? এ মুসলমানের ভিতরে আছে। কত অযোগ্য ব্যক্তি, গ্রামের মেম্বার নাম সই করতে পারে না, প্রধান নাম সই করতে পারে না, কোনো লেখাপড়া জানে না, আকাট নিরেট মূর্খ, অথচ কিছু মুসলমান অর্থের লোভে, টাকার লোভে, স্বার্থের লোভে তাদেরকে দেশের মোড়ল বানিয়েছে আর দেশের গরিব মানুষের উপরে অত্যাচার করেছে। ইমাম হুসাইন বললেন, আমি অন্যায়কে মেনে নেব না। ভাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আমিরে মুয়াবিয়ার সমস্যা মিটল না, আমিরে মুয়াবিয়া ইন্তেকাল করলেন। আর আমিরে মুয়াবিয়া যখন ইন্তেকাল করেছেন, ইয়াজিদ তখন জঙ্গলে পশু শিকার করতে গেছে। শুনেছে যে বাপ দুনিয়াতে আর নেই, ও বাড়ি এসে একদম বাপের গদিতে বসে গেছে। ও এখন হয়ে গেছে দেশের লিডার। ইমাম হুসাইন বললেন, ইয়াজিদের এই নাপাক খেলাফতকে আমি মেনে নিতে পারবো না।
তো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে লক্ষ্য করে এবারে কুফার মানুষেরা চিঠি পাঠাতে লাগলো যে ওগো রাসূলুল্লাহর দৌহিত্র ইমাম হোসাইন হুজুর, আপনি কুফাতে চলে আসুন, আমরা ইয়াজিদকে মেনে নেব না, আমরা আপনার নেতৃত্বে মেনে নেব, আমরা আপনাকে লিডার নেতা বানাবো, আমরা ইয়াজিদের নাপাক খেলাফতকে মেনে নেব না। চিঠি দিতে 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 চিঠির পরিমাণটা হয়ে দাঁড়ালো 150-র মতো। 150 চিঠি পাঠিয়েছে এই কুফার মোনাফেকেরা। শোনেন, মোনাফেক এদের জায়গা হচ্ছে জাহান্নামের তলদেশ। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের তলদেশে, যাদের কথা এখন একরকম তখন আর একরকম, যাদের কথা কাজের কোনো মিল থাকে না। কথা বোঝেননি? তো যাই বা হোক, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু 150 চিঠি যখন পেলেন, তো উনি ভাবছেন যে কুফার মানুষ যখন ইয়াজিদের এই নাপাক খেলাফতকে মেনে নিতে চাইছে না, তো আমি কুফায় যাব, যে তাদের সঙ্গে বসবো, বসে ইয়াজিদকে ওই খেলাফতের পথ থেকে সরাবো, ইয়াজিদ সরে যাক, দেশের সাধারণ জনগণ মিলে যাকে লিডার মনে করবে, যাকে নেতা মনে করবে, সেই নেতা হোক। ইমাম হোসাইনের কিন্তু নেতা হওয়ার শখ ছিল না। তো 150 চিঠি পাওয়ার পরে উনি যখন দৃঢ় সংকল্প করলেন, আল্লাহ রসুলের বিশিষ্ট বিশিষ্ট সাহাবীরা ইমাম হোসাইনকে বললেন যে আপনি কুফাতে যাবেন না। কেন? বলছে ওরা আপনাকে 150 চিঠি পাঠাতে পারে, কিন্তু ওরাই আপনার আব্বা আলীকে শহীদ করেছে, ওরাই কিন্তু আপনার ভাই ইমাম হাসানকে শহীদ করেছে। ওরা বলে এক, করে আর এক, যাবেন না আপনি। ইমাম হোসাইন বললেন না, আমার নানাজির গণতন্ত্র কবরে চলে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে, সেটা আমি নিজে চোখে দেখব কি করে? আমি আসলে একটা প্রবাদ বাক্যে রয়েছে, যার যেখানে মরণ হয় লা ভাড়া করে সেখানে যায়, বলে না? আমরা অনেক সময় বলি এই ছেলেটা আজকে রাস্তায় যদি না উঠতো এর অ্যাক্সিডেন্টটা হতো না। আসলে কিন্তু না, ওর মরণটা ওই জায়গাটায় রয়েছে।
আল্লাহ নবী চাচি আম্মা জান উম্মে ফজল বিনতে হারিস একদিন আল্লাহ নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি রাত্রেবেলা একটা স্বপ্ন দেখলাম। আল্লাহ নবী বললেন, ও আমার চাচি আম্মা জান, কি স্বপ্ন আপনি দেখলেন? চাচি আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি স্বপ্ন দেখলাম আপনার শরীর থেকে এক খণ্ড গোশত কেটে এসে আমি আপনার চাচি আম্মা উম্মে ফজল বিনতে হারিস আমার কোলের উপরে পড়ল।
আল্লাহ রাসূল বললেন, চাচি আম্মা, আপনি যে স্বপ্ন দেখেছেন স্বপ্নটা ভালো। তো বলছে, সে কি করে হয়, আপনার শরীর থেকে এক খণ্ড গোস্ত কেটে আমার কোলে পড়লো, এই স্বপ্ন ভালো? বলছে হ্যাঁ চাচি আম্মা, আমার ফতেমার ইমাম হাসান ছিল, আর একটা বেটা হবে ইমাম হুসাইন। এই ইমাম হুসাইন দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে এর লালন পালনের দায়িত্বভার আপনার উপরে পড়বে, আপনার উপরে অর্পিত হবে। তাই আপনি দেখেছেন যে আপনার কোলে আমার শরীর থেকে এক খণ্ড গোস্ত কেটে পড়েছে। জোরে বলুন, সত্যি তাই হলো। সংক্ষেপ কথা, ফাতেমার দুটো বেটা, ইমাম হোসাইনের দায়িত্বটা চাচি আম্মা উম্মে ফজল বিনতে হারিসের উপরে পড়ল। তো উম্মে ফজল বিনতে হারিস আল্লাহ নবীর চাচিমা মাঝে মাঝে ইমাম হোসাইনকে কোলে নিয়ে আল্লাহ রসুলের কাছে দিতেন। রসুলুল্লাহ কোলে নিয়ে ইমাম হোসাইনকে খুব আদর করতেন।
একদিন আল্লাহ নবীর চাচি আম্মা জান উম্মে ফজল বিনতে হারিস ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে নিয়ে আল্লাহ নবীর মোবারক কোলে তুলে দিলেন। দয়া নবী আমার ইমাম হোসাইনকে কোলে নিয়ে মুখে চুম্বন দিতে লাগলেন, ঠোঁটে চুম্বন দিতে লাগলেন, আদর করতে লাগলেন, সোহাগ করতে লাগলেন। হঠাৎ আল্লাহ নবী আমার ইমাম হোসাইনের দিক থেকে মুখটা ঘুরিয়ে নিয়ে অন্যদিকে মুখ করে জজ্জর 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 করে কাঁদতে লাগলেন। ইমাম হোসাইনকে কোলে নিয়ে আল্লাহ নবী মুখটা ঘুরিয়ে নিয়ে কাঁদতে লাগলেন। চাচি আম্মা উম্মে ফজল বিনতে হারিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার চাচি আম্মা উম্মে ফজল বিনতে হারিস আপনার কাছে কি কোনো অন্যায় করলাম, কোনো বেয়াদবি কি করে ফেললাম? আপনি আদর করতে করতে সোহাগ করতে করতে ইমাম হোসাইনকে কেন আপনি হোসাইনের থেকে মুখটা ঘুরিয়ে দিয়ে এমন ভাবে কান্নাকাটি করছেন? আল্লাহ নবী বলেছিলেন, ও চাচি আম্মা জান, ও আমার চাচি আম্মা জান, আমি রাসূলুল্লাহ এই মুহূর্তে আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার দরবারে এসে হাজির হয়ে গেল। আমাকে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ইমাম হোসাইনকে কোলে নিয়ে এত আদর করছে, যে ইমাম হোসাইনকে কোলে নিয়ে এত সোহাগ করছে, যে ইমাম হোসাইনকে কোলে নিয়ে এত চুম্বন আপনি দিচ্ছেন, ওগো আল্লাহর নবী, আপনার উম্মতের ভিতরে একদল উম্মতেরাও আপনার ইমাম হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দেবে। ও আমার চাচি আম্মা জান, জিবরাইল আমিন শুধু এতটুকুই বলেননি, কারবালার ময়দানে যে জায়গাটায় আমার ইমাম হোসাইনের রক্ত পড়বে, ওই রক্তে ভেজা লাল মাটি কিছু আমাকে জিবরাইল আমিন এসে দেখিয়ে দিয়ে গিয়েছে।
ভাই, রাসূলুল্লাহর কোলে ইমাম হোসাইন, জিব্রাইল এসে সংবাদ দিচ্ছেন ইমাম হোসাইন শহীদ হবে, কারবালার রক্তে ভেজা মাটি গেছে। ইমাম হোসাইন শহীদ হওয়ার হাত থেকে বাঁচতে পারবে না? সাহাবীরা বললেন, আপনি যাবেন না, আপনি যাবেন না। ইমাম হোসাইন বললেন, এক কাজ করি, প্রথমে আমার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিই। চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে কুফায় পাঠিয়ে দিল যে দেখো তো কুফার মানুষের অবস্থাটা কি। মুসলিম বিন আকিল যখন কুফাতে গেল তো কুফার 12,000।